নিজেকে কখনো ঠকাতে না চাইলে বা নিজে কখনো ঠকতে না চাইলে অন্তত সবার আগে নিজের ঘর পর বা রিলেটিভ যাই বলো না কেন, সবাইকে অবিশ্বাস করে চলাটাই সবথেকে শ্রেয়। এমনকি নিজের ছায়াকে পর্যন্ত বিশ্বাস না করাটাই হচ্ছে সবথেকে বেটার। যদি তুমি সবাইকে অবিশ্বাস করে চলো তাহলে দেখবে এক ছাদের তলায় বসবাস করা মানুষজনও তোমার সঙ্গে কখনো তোমাকে ঠকাতে পারবে না, বা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেল তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের ফ্রেশ ব্লগ শুরু করেছি। তো সকালবেলা দেখতেই পেলে যে বাড়িতে দই বসিয়েছিলাম, তো সেই দইটা দিয়েই টক দইটা দিয়ে চিড়ে ভিজিয়ে নিলাম। তার মধ্যে হালকা একটু চিনি দিয়েছি আর হালকা একটু লবণ দিয়েছি, কারণ চিনির যে মিষ্টি সেটাকে কন্ট্রোল করার জন্য অল্প একটু লবণ দিলে সেটা খেতে অনেক টেস্ট হয়। তারপরে খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো মেজে নিয়েছি। আর ঘরে তো আরও যাবতীয় কাজকর্ম থাকে, এই যেমন ধরো বাচ্চাকে খাওয়ানো, তারপরে আরও অনেক কিছু, যেমন ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নেওয়ার পর চলে এসেছি সোজা দুপুরবেলার রান্নার মেনুতে। তো এখানে করে দুপুরবেলা রান্না হচ্ছে সজনে ডাঁটা আলু। আর রান্নাটা তোমাদের সঙ্গে বলতে বলতে দেখো আমার রান্নাটা হয়েও গেছে, কারণ আমি রান্নাটা অনেক হয়ে যাওয়ার লাস্ট ফিনিশিংয়ে ক্যামেরাটা অন করেছি। সেরকম একটা মনোবৃত্তি ছিল না ক্যামেরাটা অন করব। তো যাই হোক, তারপরে ভাবলাম যে না, মানে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। আর সকাল থেকে না কি বলতো একদম বাজে একটা ওয়েদার, কারেন্ট ছিল না সারা রাত্রি, যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য না একদম কারেন্ট ছিল না। আর আমাদের এখানটায় প্রচুর প্রবলেম হয় কারেন্ট নিয়ে, মানে একটুখানি ঝড় বৃষ্টি হোক না হোক, হাওয়া বাতাস দিলেই, একটুখানি হাওয়া বাতাস দিলেই কারেন্ট চলে যায়। আর সেটা সারা দিনের জন্য প্রায় 2 ঘন্টা 4 ঘন্টা 10 ঘন্টাও কখনো কখনো হয়ে যায়। আর ট্যাঙ্কিতে ছিল না কোনো রকমের জল, কারণ যেহেতু ভাড়া বাড়ি তো অনেক সবাই তো ওই একই ট্যাঙ্কির জল ইউজ করি, এমন তো নয় যে সেপারেট আমরা একা এক ট্যাঙ্কি জল নিলে আমাদের সারাদিন চলে যাবে। তো সবাই তো ওই রকম জল শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ডাইরেক্ট রান্না করে ফেলি। আর কারেন্ট নেই, অন্ধকার, কী বা শেয়ার করব, তাও ভাবলাম যে না ঠিক আছে শেয়ার করি চলো। তো দুপুরবেলা এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, দেখতেই পেলে। একদিকে কিন্তু ভাত অলরেডি হয়ে গেছে, আর ওইদিকে ডাঁটা আলুর তরকারিটা আমি আর একটা কড়াইতে চাপিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আর এইদিকে করে মাম্মামের পাপা নিয়ে এসেছে চিকেন। তো আমি তো চিকেন খাই না, তো বললো যে ঠিক আছে তোমার জন্য মাছের ডিম আর মাছ এগুলো রয়েছে, তাহলে রাত্রিবেলা আমি বললাম যে তুমি চিকেন নিয়ে এসো, কারণ দুপুরবেলা খাবে, তারপরে রাত্রিবেলা যেহেতু ও বাড়িতে আছে রাত্রিবেলা রুটি খাবে, তো তুমি চিকেন নিয়ে এসো। তারপরে ও দৌড়াতে দৌড়াতে প্রায় দুপুরবেলা রান্নার ঠিক 10 মিনিট আগে চিকেনটা নিয়ে আসলো, কারণ আমি খেতে না চাইলে সেই খাবার ও একদম বাড়িতে আনতে চায় না। তো আমার তো কেমন একটা খারাপ লাগে, মেয়ে খাবে তারপরে ওর পাপা খাবে, তো ওরা তো দুজনে খাবে, আমি নাই বা খেলাম, আমার একার না খাওয়াতে কোনো আসে যায় না। তো যাই হোক, এখানে করে দেখো আজকে আমি রান্না করবো একদম চিকেনটা এমন স্টাইলে, ঠিক বিরিয়ানি স্টাইলে। তো দেখতেই পেলে প্রথমে হলুদ লবণ দিয়ে আমি চিকেনটাকে গরম করে নিলাম, এই সরি <laughs> ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর তারপরে কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে গোটা এলাচ, তারপরে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, হলুদ সব কিছু দিয়ে তারপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আবার ওই ফ্রাই করা যে চিকেনটা সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে কষিয়ে হালকা একটু জল দিয়ে আবার তারপরে কষিয়ে তারপরে এবার একটুখানি জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এই জলটা শুকিয়ে গেলেই ব্যাস আমাদের চিকেন রান্না রেডি। কারণ ডাটার ঝোল হচ্ছে, তার জন্য চিকেনটা ঝোল করবো না, গ্রেভি গ্রেভি টাইপের যেমন বিরিয়ানিতে। শুধু আজকে বিরিয়ানির যদি চাল থাকতো তাহলে বিরিয়ানি হয়ে যেত, মানে চিকেনটা এত সুন্দর রান্না হয়েছে, আমি খাইনি, ওর পাপা বলছিল। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার শেষে দিয়ে দিলাম গরম মশলা, আর তারপরে লাস্টে দিয়ে দেবো ঘি, তারপরে নামিয়ে নিলেই ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট। তো রান্না বান্না করার পর আমি সঙ্গে সঙ্গে সমস্ত কিছু চেষ্টা করি যে একটু মুছে ধুয়ে নেওয়ার, বিশেষ করে ওয়াল আর হচ্ছে এই গ্যাস ওভেন। কারণ দেখবে এই দুটো না যখন শুকিয়ে যায় তখন একদম ভালো হয় না, এটাকে আবার জলে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে পরিষ্কার করতে হয়। তো আমি সবসময় চেষ্টা করি যে সঙ্গে সঙ্গে রান্নার পর পরেই ক্লিন করে নেওয়ার, তাহলে অনেকটা ইজি হয়ে যায় সব কিছু। আর বার্নারটা এতটাই গরম রয়েছে আমি ঠিক একটা বুঝতে পারিনি যে তার জন্য একটু হলেই হাতে ছ্যাঁকা লেগে যেত। তো তারপরে সমস্ত কিন্তু রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে তারপরে অলরেডি কারেন্ট চলেও এসেছে। এখন আমি স্নান করতে গেছিলাম, তো স্নান দান করা হয়ে গেছে। আর তারপরে আমি স্নান দান করে চলেও এসেছি। আর এখানে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। ভাতটা তো হাঁড়িতে রয়েছে, দেখালাম না। এটা ছিল কালকের মাছ, আর তার সঙ্গে ছিল মাছের ডিম। এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে যে ঝোলটা, এটা সর্ষে বাটা দিয়ে করেছি, খুব একটা গ্রেভি করিনি কারণ পাতলা পাতলা করেছি যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে। আর চিকেনটা করেছি একদম গ্রেভি গ্রেভি। তো আমার এক বোন আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে, সুরাইয়া ব্লগ 8108, মানে 8101 এই ওর হচ্ছে আইডি। তো আইডি থেকে তোমরা গিয়ে দেখতে পারো। তো বোনটা খুব ভীষণই সুন্দর, আর ওর ব্লগগুলো অনেক সুন্দর। তো ওই বোন আমাকে প্রায়ই কল করে, ফোন মানে আমার খোঁজ খবর নেয়, এরকম কথা বলি ওর সঙ্গে আমি। তো ওই বোন হচ্ছে আমাকে কমেন্ট করেছে, দি ভাই তুমি যে ওয়ার্ড্রপটা কিনেছো সেটা কেমন, আর আমি অনেক দিন থেকে নেবো নেবো ভাবছি। তো তার জন্যই আমি ভিডিওটি করলাম যে আমারও এরকম মনে হচ্ছিল যে কারোর থেকে যদি আমি জানতে পারতাম যে ঠিক কতটা বক্সগুলো বড় ছোট কিংবা কী রকম, তো আমার একটু বেশি সুবিধা হতো। কারণ অনলাইনে সবসময় সব কিছু ঠিক পারফেক্ট আসে কি আসে না, চোখের দেখা আর অনলাইনে দেখার মধ্যে অনেকটা ডাউট রয়েছে। তো যাই হোক, সেই বোনের জন্য আমি সমস্ত ওয়ার্ড্রপটা কিন্তু একদম পার্ট টু পাই করে আমি দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এটা 6টা ওয়ার্ড্রপের বক্সটা আছে, 6টা।
আর এগুলো কিন্তু বেশ সুন্দর, খুব একটা খারাপ নয়, মানে দাম অনুযায়ী বেশ সুন্দর হয়েছে। আমি মামামের বই খাতা এগুলোও রাখি। তারপরে ওই যে ওপরেরটায় দেখলে ওর হাবিজাবি, যেমন ওই ক্লিপ, তারপরে আমার চুড়ি, ওর ক্রিম পাউডার, এইসব হাবিজাবি জিনিসগুলো থাকে। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি কিন্তু অলরেডি। আর এই যে তোমাদেরকে আগের দিনকে দেখিয়েছিলাম যে বাড়িতে আমি দই পাতি, তো সেই দইটা সকালবেলা দই চিড়ে খেয়েছিলাম, আর তার সঙ্গে এতটা দই থেকে গেছে, যেহেতু টক দই, তো ভাবলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার শেষে একটুখানি টক দই খাই যাতে শরীরটা মানে আর কি তৃপ্তি পাই। কারণ গরমের টাইমে টক দই এমনিতেও সবসময় টক দই খাওয়া ভালো, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর যদি টক দই খাওয়া যায় লিভারের পক্ষে, কিংবা যাদের পেটে চর্বি, ওই তো <laughs> লিভার চর্বি যাই হোক, তো তাদের পক্ষে অনেকটাই ভালো। হজমের ক্ষেত্রেও টক দইটা কিন্তু অনেকটা উপকারী। তো তাই ছিল যখন বাড়িতে ভাবলাম খেয়ে নিই। আর দোকানের টক দইটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু বাড়িতে পাতা টক দইটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুমিয়ে গেছিলাম, মাম্মামের পাপা, মাম্মাম, আমি তিনজনেই ঘুমিয়ে গেছিলাম, যেটা প্রতিদিন আমার শেয়ার করতে ভালো লাগে না, কারণ আগের দিনকে দেখিয়েছিলাম ঘুমানোটা, তার জন্য আজকে স্কিপ করে গেছি। আর ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু ঘুগনি খেতে যাব, কারণ মামামের পাপা যেহেতু বাড়িতে আছে, তো ও যখন বাড়িতে থাকে না অফিস থেকে আসার টাইমে তো ঘুগনি নিয়ে আসে। তো আজকে বললো যে ঘুম থেকে উঠে আমরা কোর্টের মাঠে যাবো একটু ঘুগনি খেতে। তো তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি প্রায়, আর মেয়েকে রেডি করে দিচ্ছি। আর মেয়েকে রেডি করা মানে কি বলতো, একটা মনে হয় যেন যুদ্ধ করা, মানে এইটুকু বয়সেও অনেকটা কিছু শিখে গেছে। মাম্মাম আমি এই জামাটা পরবো, এই ড্রেসটা পরবো, এইভাবে চুল বেঁধে দাও, এই জ্যাকেটটা ছাড়া হবে না, মানে ওর বায়না আবদার মেটাতে মেটাতে আমি যেন শেষ একদম। তো যাই হোক, তারপরে গেছিলাম, মনটা দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক অনেক অনেকটা ভালো আছে। তার সঙ্গে যাব মায়ের ওষুধ আনতে, কারণ আমি মায়ের ওষুধ প্রতি সপ্তাহে সপ্তাহে কিংবা 5 দিন 10 দিন পর পর আমি কিনে কিনে পাঠিয়ে দিই। তো আমি প্রতিদিনের মতো মানে প্রতিবারের মতো এবারেও সেটার জন্যই আরও বেরোচ্ছি যে আমি ওখানে কোর্টের মাঠে গিয়ে ঘুগনিটা খাবো। মেয়েকে প্রায় রেডি করিয়ে দিয়েছি, আর আমি তো একটুখানি চুলটা জাস্ট উঁচু করে বেঁধেছি গরমে, উঁচু করে বেঁধে তারপরে জামাটা তো আগেই চেঞ্জ করে নিয়েছিলাম, হয়ে গেছে আমার রেডি। আর মেয়েকে রেডি করাতে জাস্ট টাইম লাগে, আমার খুব একটা লেট হয় না। আর বাইরেটাও কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে। আর আমার মাম্মামকে কিন্তু একদম আমার রেডি করানো হয়ে গেছে। তো কেমন লাগছে আমার মাম্মামকে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে বলবে যে আমার সাজুনি বুড়িকে দেখতে কেমন লাগছে। তো তারপরে এখান থেকে বেরিয়ে গেছিলাম কোর্টের মাঠে। তো কোর্টের মাঠে গিয়ে দেখি ঘুগনিওয়ালা নেই, কারণ ভোটের কারণে তো ওখানে গাড়ি ঘোড়া থাকতো। তো গাড়ি ঘোড়াগুলো তো আজকে মানে দিনে সকালবেলা থেকেই চলে গেছে, হয়তো যিনি ঘুগনি বিক্রি করেন উনি হয়তো জানেন না, তার জন্য ঘুগনি বসেনি। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম মায়ের ওষুধ আনতে। এই যে খান মেডিসিনে প্রচুর ভিড় থাকে, সবসময় মনে হয় যেন রেশনের দোকানে লাইন চলছে। তো আমি যেহেতু প্রতিদিনই ওষুধ নিই প্রায়, 4 দিন 5 দিন 10 দিন পর পর। তো আমার মুখটা এতটাই চেনা হয়ে গেছে যে আমার খুব একটা ভিড়ে প্রবলেম হয় না, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দেয়। কিন্তু এখানে আসার পর মনটা একদম মানে এতটা খারাপ হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে। ভিডিও শুরুতে যে বললাম আমি যে বিশ্বাস, সত্যি বিশ্বাস জিনিসটা খুবই বাজে। যারা নিজেরা খারাপ তারা সবাইকে হয়তো নিজের মতোই ভাবে, তো তারা একমাত্র ঠিক করে। কারণ তুমি যদি ভালো মানুষ হও তুমি হয়তো আর পাশের মানুষগুলোকেও ভালো ভাববে, কিন্তু ভালোর মধ্যেই তোমার ক্ষতিটা হয়ে যাবে। আর তুমি যদি নিজে খারাপ হও তাহলে সবাইকে খারাপ ভাববে, আর খারাপ ভাবলে কখনো নিজের ক্ষতি হয় না। এটা কিন্তু বাস্তব, আমি বুঝতে পারলাম। কারণ আমি যেরকম আমি সেরকমই, আমি বিশ্বাস করে এক ফোনের মধ্যে টাকা রেখেছিলাম, আর সেই টাকাটাকে আমি মানে সেই ফোনটাকে আমি কিছুক্ষণের জন্য 15 থেকে 20 মিনিটের জন্য একটা জায়গায় রেখেছিলাম। তো সেখান থেকে আমার টাকাটা বের হয়ে যাবে আমি কখনো বুঝতেই পারিনি, কল্পনাও করতে পারিনি। তো মায়ের ওষুধ কেনার জন্য আমি অলরেডি সেখানে চলে গেছি। আর আমার ঠিক 5-7 দিন আগের কথা এই ঘটনাটা। তো 5-7 দিনের মধ্যে আমার টাকাটা না কোনো রকম প্রয়োজনও হয়নি, কোনো রকম খোঁজও হয়নি। বাবার বাড়ি থেকে আমি চলে এসেছি সোজা। আর আমার এখানে আসার পর তো আমি বাড়িতে একাই থাকি, তো আমার ফোন তো আমার হাতেই থাকে। আমার বাড়িতে নিশ্চয়ই অনেক বাচ্চা কাচ্চা কিংবা শ্বশুর শাশুড়ি যা ভাসুর কোনো কিছুই নেই। তো আমার টাকাটা ওখানেই মানে হারিয়ে গেছে। তো যাই হোক, আমি বিশ্বাস করেছিলাম, তার জন্য টাকাটা হারিয়ে গেছে। আমি যদি অবিশ্বাস করে মোবাইলটাকে সামলে রাখতাম তাহলে হয়তো আমার টাকাটা হারিয়ে যেত না। আমার 500 টাকা কম হয়ে গেছে। তো যাক, ওখানে যেই টাকা ছিল সেই টাকা দিয়ে আমি ওষুধটা নিয়ে তারপরে বাড়ি চলে এসে রুটিমুটি করে তারপরে এই যে খাওয়া দাওয়া করেছি।
রাত্রিবেলায় খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। মনটা একদম ভালো ছিল না। টাকাটা অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরে অনেকটা মনে করার চেষ্টা করলাম, কিন্তু আমি জানি যে টাকাটা কোথাও হারায়নি, আমার ফোনের মধ্যেই ছিল। তো সেখান থেকেই হারিয়ে গেছে। 15-20 মিনিটের জন্য ফোনটা আমি এক জায়গায় রেখেছিলাম, তো সেখান থেকেই হয়তো হারিয়ে গেছে। কারণ আমি নানিমাকে তখন গেছিলাম স্নান করাতে। তো আমরা তিনজনে গেছিলাম, যেহেতু বয়স্ক মানুষ অসুস্থ, একটু স্নান করাতে তো লেট হবেই। তো ওই 15-20 মিনিটের মধ্যে যা হবার হয়ে গেছে। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছে, অল্পর উপর দিয়ে বেঁচে গেছি। এবার থেকে মানুষ, আশেপাশের মানুষ, নিজের বাড়ির মানুষ, ঘরের মানুষ, আত্মীয়, রিলেটিভ সবাইকে সন্দেহের চোখে দেখবো, তাহলে হয়তো আমার আর কখনো ক্ষতি হবে না। এমনও হতে পারতো যে আরও বেশি ক্ষতি হতে পারতো। তো আজকের পর থেকে নিজে সাবধান হয়ে যাবো, আর তোমরাও সাবধান হয়ে যাবে। সবসময় মানুষকে নেগেটিভ চোখে দেখবে, তাহলে নিজের কখনো ক্ষতি হবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো। টাটা।